Rawalpindi express Shoaib আখতারের ঘরের মাঠ রাওয়ালপিন্ডিতেই বাংলাদেশের পেসারদের মধ্যে সবচেয়ে গতিময় বলটা করে ফেললেন নাহিদ রানা। এক্সপ্রেস এই টাইগার পেসার পার করে ফেলেছেন স্বপ্নের একশো পঞ্চাশ কিলোমিটারের মাইলফলক। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতে বল ছুঁড়েছেন ডানহাতি এই ফাস্ট বোলার। বাউন্সার মেরে মোহাম্মদ রিজওয়ানের হেলমেটে বল লাগিয়ে দেখিয়েছেন নিজের গতির ঝড়ও। চলমান টেস্টের প্রথম ইনিংসেই ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার গতিতে বল করেছিলেন রানা, যা ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে গতিময় বল। তবে নিজের রেকর্ড নিজেই ছাড়িয়ে গেছেন এই একই ম্যাচে। দু হাজার চব্বিশ সালের বিপিএল চলাকালীনই নাহিদ জানিয়েছিলেন ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করতে চান তিনি। সেই চাওয়া বাস্তবে রূপ নিতে খুব বেশি সময় লাগল না। নিজের খেলা মাত্র দ্বিতীয় সিরিজেই তা করেও দেখালেন। চলমান সিরিজের পুরোটা সময় জুড়েই আর কিছু না হোক নিজের গতি দিয়ে মুগ্ধ করেছেন সবাইকে। এই সিরিজে নাহিদের তিয়াত্তর শতাংশ বলই ছিল ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটারের ওপরে। তার গতিময় বলগুলো খেলার জন্য ব্যাটাররা রিয়াকশন টাইম পাচ্ছেন মাত্র শূন্য দশমিক চার সাত সেকেন্ড। চলমান টেস্টে অবশ্য শুধু রানা একা নন, দারুণ বোলিং ডিসপ্লে করে চলেছেন বাংলাদেশের সব পেসার। একাদশে খেলার তিন পেসার মিলেই পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে তাদের দশ উইকেট তুলে নিয়েছেন, যা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন নাহিদ রানার তোপের সামনে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানের ব্যাটাররা। শুধু গতি দিয়ে নয়, টানা তিন ওভারে তিনটি উইকেট নিয়ে পাকিস্তানকে নাকানি চুবানি খাওয়ান তিনি। ইনিংসে সতেরো, উনিশ ও একুশতম ওভারে শান মাসুদ, বাবর আজম ও সৌদ শাকিলের ভাইটাল উইকেটগুলো নেন। একাশি রানেই ছয় উইকেট হারিয়ে বিপদে পড়ে পাকিস্তান। পরবর্তীতে আবরার আহমেদকেও আউট করেছেন রানা। বলে দুরন্ত গতি থাকলেও রানার বোলিং অ্যাকুরেসিতে উন্নতির জায়গা আছে বিস্তর। তবে প্রয়োজনের সময় গুরুত্বপূর্ণ উইকেটগুলো তুলে নিয়ে দলকে দারুণ মোমেন্টাম এনে দিচ্ছেন, জয়ের পথে পরিচালিত করছেন, একথাও অস্বীকার করার উপায় নেই। ধীর গতিতে হলেও নিশ্চিতভাবে উন্নতির পথেই এগোচ্ছেন রানা। নিজেকে দলের অপরিহার্য অংশ হিসেবে গড়ে তুলছেন। বাংলাদেশের হয়ে তার যে দারুণ ভবিষ্যৎ রয়েছে, ম্যাচ উইনার হিসেবে তার যে সক্ষমতা রয়েছে সে কথা বহু আগেই উপলব্ধি করতে পেরেছিলেন কোচ খালেদ মাহমুদ সুজন। দু হাজার তেইশ সালে রানা নিজের প্রথম বিপিএল খেলার পরই তার সম্পর্কে ক্রিকফ্রেঞ্জির সাথে কথা বলেছিলেন সুজন।
মানে মাত্র নতুন একটা ছেলে, is very exciting. যেটা আপনি বললেন যে ফাস্ট বল জোরে বল করতে পারে, সবই আছে, একটু আনফিট আছে, রিকভারি করছে ভালো। তো ইনশাল্লাহ আমি মনে করি যে he is a good future in সামনে, ওর সামনে অনেক বড় ফিউচার আছে, বাংলাদেশে খুব প্রসপেক্ট হতে পারে, ম্যাচ উইনিং বোলার হতে পারে, সত্যি কথা বলতে গেলে।
খালেদ মাহমুদ সুজন এমন কথা বলার পর বছর ঘুরতে না ঘুরতেই রানা জাতীয় দলের সুযোগ করে নিয়েছেন। তাকে নিয়ে বলা কথাগুলোকে বাস্তবে রূপান্তর করতেও শুরু করেছেন। Jayanta Bindu, Cricfrenzy.